তার আগে আমি এমন সময় ছেড়ে দেবো, আপনারা অজু করে মসজিদে যেতে পারবেন, অসুবিধা নাই। শোনেন, আমাদের যুবক ছেলেরা মেয়েদের ফোন নাম্বার দেয়।
আমি বাচ্চা মাওলানা কারিমুল্লাহ জেহাদি, এখানে যতগুলো লোক বসে আছেন,
যুবকদের হাতে, তরুণদের হাতে, নবীনদের হাতে, বয়স্ক বাবাজিদের হাতে, সোনামণি মা বোনেদের হাতে, খোদার কসম এমন একটা ফোন নাম্বার দিয়ে যাচ্ছি, যে নাম্বারে ডায়াল করলে আমার আল্লাহকে পাবে। তবে খোদার কসম আমি এত বড় বেঈমান মুনাফেক নয় যে আমি শুধু আল্লাহর নাম্বার দেবো। কেন? যেখানে আল্লাহ সেখানে নবী মুস্তফা। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর সাথে যার নামটা জোড়া, লা ইলাহা ইল্লাল্লাহ বারোটা অক্ষর, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বারোটা অক্ষর। লা ইলাহা ইল্লাল্লাহ কোনো নক্তা নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহর কোনো নক্তা নাই। আল্লাহ বুঝাইতে চাইলে আমি আল্লাহ, আমার মতো মাবুদ নাই, আমার মুস্তফার মতো
কোন মাহবুব নাই।
খোদার কসম আমি আজ এমন একটা ফোন নাম্বার দিয়ে যাচ্ছি, যে নাম্বারে ডায়াল করলে আল্লাহকে পাবে, সাথে নবী মুস্তফাকে পাবে। আল্লাহ এবং রসুলুল্লাহ ফোন নাম্বার দিয়ে যাচ্ছি, মোবাইলে নোট করে নাও। আল্লাহ এবং নবী মুস্তফার ফোন নাম্বার চার বারো আট সাত সতেরো। ফজরের নামাজ করে কাজ জোরে বল। দূরে কাজ ফরজ, দূরে কাজ গোদা বাংলায় বুঝুন, দূরে কাজ আল্লাহ, দূরে কাজ রসুলুল্লাহ, দূরে কাজ রবে, দূরে কাজ আমার আমেনা লালের। এমনি করে জোহরে বারো রেখা, আসরে আট রেখা, মাগরিবে সাত রেখা, এশায় সতেরো রেখা। এখন কোন ছেলে যদি উঠে বলে কালিমুল্লাহ ভাই এটা নাই বইলুম আল্লাহর ফোন নাম্বার, এখন রাত বারোটা বাজে, আমার আল্লাহর প্রয়োজন, আল্লাহর সাথে কথা বলবো। তা তখন তো ফজর জোহর আসর মাগরিব এশা কিচ্ছু নেই, আল্লাহর সাথে কি করে কথা বলবো? এখন বেলা এগারোটার সময় দশটা ওটাও দিয়ে দেবো, নিয়ে যায়। খোদা আল্লাহর এমার্জেন্সি নাম্বার।
কত এই মুসলমানের বাচ্চা, যেদিন
যেখানে যে সময় যে পরিস্থিতিতে আমার আল্লাহর প্রয়োজন হবে,
অজু বানাও,
যাই নামাজ বিছা,
দূরে কাজ
নামাজে দাঁড়িয়ে যাও। এটা আমার আল্লাহ এমন একটা এমার্জেন্সি নাম্বার, কিয়ামতের সকাল
পর্যন্ত এঙ্গেজ বিজি ডায়াল করবে,
পাবে না, পাবে না, আল্লাহর সাথে যোগাযোগ হবে।
কিন্তু আজ মুসলমান এই দেখো সব জায়গায় যাবে, মসজিদে এই দেখো এই ঠান্ডার ফজরের নামাজ পড়বে এরা। ও নবী আমরা তোমার দিবানা, এক সপ্তাহ বিরাট ঠান্ডা পড়েছে, তাই পেশাব করে পানি লোবো না। এই ঠান্ডায় যদি পেশাব করে পানি নেয় তাহলে মেশিন বরফ হয়ে যাবে।
খোদার কসম, শোনো মুসলমানের বাচ্চা, গোটা দুনিয়া
ঠান্ডাকে
ভয় পায়, আর ঠান্ডা
আমাদের মতো নামাজিকে
দেখে ভয় পায়।
বিশ্বাস করুন এ বাবু, ভোরবেলা যখন বাড়ি যায় না, আর ট্যাঙ্কের পানি কুল্লি করতে গেলে আল্লাহর কিরে চোখ বুলু হয়ে যায়। কুল্লি করলি যেন বরফে কুল্লি করতে।
ঠান্ডার সময় নামাজি
যখন মসজিদে গিয়ে জ্যাকেটটা খোলে, পানি চোখ হলুদ হয়ে যায়। এ সাহস কি?
জন জন মর্দরা
লেপ ছেড়ে ওঠে,
জন জন ছেলেরা
কচি মতো বউনে কম্বলের ভিতর শুয়া,
আর এর সাহস দেয় মসজিদে এসে জ্যাকেট খুলছে।
পানি তো চোখ নীল হয়ে যায়, জ্যাকেটটা খুলে তো জামার হাতটা গুঁড়ুচ্ছে। এখন উঁচু করতে গেলে হাত গুঁড়ো দিয়ে হবে। নামাজি যখন হাত গুঁড়ুচ্ছে আল্লাহর দিকে পানি মনে মনে করতে শালা আমার চিবে খাবে।
আরে হ্যাঁ না না,
খোদার কসম
নামাজি বোঝাতে চাই, পানি তুই যত ঠান্ডা হ বরফ হ, খোদার কসম
ভয় তোকে আজ যে উঠে এসছি একমাত্র আকাশের মালিককে
পাই না। ভয় পাই। তুই যত ঠান্ডা হ, অজু বানাবো, মসজিদে নামাজে
দাঁড়াবো। আল্লাহ বলে, বান্দা তোর জীবনের গুনাহ আমি মাফ করে আমার দয়ার
জান্নাতে জায়গা করে দিলাম।
মোল্লারা নামাজ পড়বে সময় নিয়ে আর কখন বলবো? বাংলার মোল্লারা এখন বিরাট টেনশনে আছে। ওই এসআইআর চলছে না, এসআইআর কথা বলে না। তবে এসআইআর এসে একটা ভালো কাজ হয়েছে, বলবো বলবো যেসব মালগুলো বাম্মা ভাবি তুমি আল্লাহর কি রে বাপ, যেসব মালগুলো কুমড়ো কুমড়ো বউ নে আলাদা খেত, ফুলো ফুলো বউ নে আলাদা থাকতো, সেই সব মালগুলো এখন শুধু বুড়ো বাপের খুঁজে বেড়াচ্ছে। এ হ্যাঁ না না, যে খালি বলতেছে ও বাপ ও বাপ, আল্লাহর কি রে, দু হাজার দুইয়ে তোর নাম আছে। মুরব্বীদের বলে যাচ্ছি, আদলা ইট নিয়ে ঘরে রাখবে, আইলি ছেলে চোখ খারাপ করতে হবে। সারা মৌলবীরা একদিন হাতে পায়ে ধরে বুঝছে, এ বাবু ইমামরা মাদ্রাসার হুজুররা হাতে পায়ে ধরে বলে যায় বাবু, বাপ অমূল্য রতন, বাপ হলো জিন্দা কাবা। এরা মৌলবীদের কথা
বালকে রাজ্য করে।
আর নরেন্দ্র মোদী এসে শালা এক গুঁতো বাপের কাছে পেয়ে।
এ হ্যাঁ না না, শোন মুসলমানের বাচ্চা, এসআইআর এসে
তোরা কি শিক্ষা নিয়েছিস আমি তবে আমি কারিমুল্লাহ জেহাদি
জানি না, এসআইআর থেকে
তোদের একটা শিক্ষা দিয়ে যাচ্ছি।
এসআইআর এসে বাংলার মুসলমানদের
চোখে আঙ্গুল দিয়ে প্রমাণ করলো কি বাপের পরিচয় দেশে থাকা যায়।
ছাড়া
এরা কথা বলে না। এ বাবু এসআইআর বাপের পরিচয় ছাড়া নাম উঠতেছে, তোদের আর কোন ভাষায় বোঝাবো রে মোল্লা
ছানারা, যে বাপের পরিচয় ছাড়া দেশে থাকা যায় না, বাপকে নারাজ করলে আল্লাহর জান্নাতে যাওয়া যায় না।
সেই
খোদার কসম,
মুসলমানের বাচ্চা অনেকের বাপ মরে কবরে মাটি খেলে, হাড় পোকায় খেলে, সেই মোরা বাপের ভোটার লিস্টটি দু হাজার দুই সালে এটা এসআইআর এর নাম তুলছে না তুলছে না।
দেখে
তোদের ঘরে ইঁদুর মরা বীজ নি, খেয়ে মরে না।
আরে বাঁদরের বাচ্চা, যে বাপ
মরণের পরে কবরে শুয়ে বেটার বিপদে পাশে দাঁড়ায়, এ ঠিক বলছি না ভুল বলছি? এরা সেই বাপের উপরে হাত তোলে। ছোটবেলায় দুই ভাই মারামারি করেছে।
কেন?
এ বলতেছে বাপ আমার, ও বলতেছে বাপ আমার। যেই মাল বড় হয়েছে আর বের করেছে সাদা চামড়ার বউ পেয়েছে, বউ বউ বলো তো, আর এখনকার বউগুলো শালা সেরা, পুরো বারো বাজালির বেড়ে চোদ্দ বাজালি।
খোদার কসম,
জীবনে মেয়ে চোখে দেখে তো সাদা চামড়ার বউ পেয়েছে। এবার দুই ভাই মারামারি করতে, এ বলতে যে বাপ তোর, ও বলতে বাপ তোর। আর কথা বুঝতে পারবি?
ছোটবেলায় মারামারি করতো কি বলে? বাপ
বাপ আমার, ও বলতো বাপ আমার। দেখ বের করে দে, বউ বউ পেয়েছে, তখন বলতে বাপ তোর। তোরা কাবরার বাচ্চা, তোরা খ্রিস্টানের বাচ্চা,
তোরা চারালের বাচ্চা, তোরা ইমানদারের বাচ্চা নয়, খোদার কসম।
মসজিদের ইমামের সেই পালা সিস্টেমে ভাত খাওয়ায় না, বাপেরও নাম পালা সিস্টেমে ভাত খাওয়ায়।
ছি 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 ছি, খোদার কসম। শেষ মেসেজ,
এতগুলো লোক যারা এখানে আছো, এই বাবু ইউটিউবে যারা কম বেশি আমার দেখেছো, আমি কালিমুল্লাহ যেদিন হয়েছি আমার মা মরে গেছে। খোদার কসম, তোমরা হয়তো জানো না, এই বাংলা তথা বাংলার বাইরে বিভিন্ন রাজ্যে এই দার্থহীন অহংকার দিয়ে কথা বলি, রাতে ভিটে একা চলি, আমার পিছনে আমার মরা মায়ের দোয়া আছে।
ভাষা খোদার কসম,
আমার মা আমাকে প্রসব করে আমার মা খেটুয়ায় তোলা হলো, আমার মা মরে গেল। তবে বিশ্বাস করো, আমার মা মরে যাওয়ার আগে আমার জন্য একটা কাজ করে দিয়েছিল।
আল্লাহ,
মনে হয় এই যে খাটুয়ায় উঠলাম, আর দুনিয়ার মাটিতে আমার পা দেওয়া হবে না। তবে মালিক, আমি ওর নারী ছেঁড়া মারে, ও দশ মাস দশ দিন পেটে ধরেছিলাম। ও আল্লাহ, আমি জানি না আমার মৃত্যুর পরে আমার বাচ্চাটা কার মা বলে ডাকবে, কে আমার বাচ্চার স্তনের দুধ খাওয়াবে, কে আমার বাচ্চার মানুষ করবে। হে মালিক,
আমি ওর নারী ছেড়া মা,
আমার হাতের প্রসবের রক্ত এখন শুকায়নি, আমি রক্ত মাখা হাত নিয়ে
মা দোয়া চাচ্ছি, বাচ্চাটা
আমার তোর কুদরতি হাতে রেখে গেলাম। এই যে পাওয়ার নিয়ে কথা বলি, খোদার কসম, আমার পিছনে আমার মরা মায়ের দোয়া আছে। তোমরা বিশ্বাস করবে, আমি জলসা করে যখন ভোরে বাড়ি যাই, Dubai, Kuwait, Qatar, Saudi Arab, Bahrain, Indonesia, Malaysia, বিভিন্ন দেশ থেকে আমার নেটে ফোন করে, কালিমুল্লাহ ভাই আমরা বাঙালি, কিন্তু কাজের সূত্রে এইসব দোষে থাকি, তবে তোমার বক্তব্য না শুনে ঘুমাই না।
খোদার কসম, আমার কণ্ঠ দুনিয়ার কোনায় কোনায় যেখানে বাঙালি আছে
আল্লাহ আমার কণ্ঠ পৌঁছে দিয়েছে। এটা আমার মায়ের দোয়া। এখানে যতগুলো ছেলেরা বসে আছো, পায়ে ধরে বলে যাচ্ছি, বড় যদি হতে চাও,
সফলতা পেতে চাও, এই যুবক ছেলেরা,
খোদার কসম, তোরা মায়ের দোয়ালে, তোরা বাপের দোয়ালে,
খোদার কসম দুনিয়ার কোন শক্তি
তোদের গায়ে কাঁটার আঁচড় দিতে
পারবে না। জান্নাতে যেতে চাও, তিনটে কাজ করো, হালাল খাও, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, বাম্মার সেবা করো, মরণের পরে আল্লাহর দয়ার জান্নাতে জায়গা হবে।
ভাই নামাজ পড়ে।
ভাই প্রত্যেকে জামাতে নামাজ পড়বেন, আবার মজমাটা সুন্দর করে সাজিয়ে দেবেন। আমাদের শ্রদ্ধা ভাজন পিয়ারডাঙ্গা শরীফের আবুল বাশার ভাইজান, খুব দারুণ কণ্ঠস্বর, দারুণ মনের মানুষ, ভাইজান ওয়াজ নসিহত করবেন। ওনারই পরে
বাংলার লক্ষ কোটি তরুণ যুবকের আইকন, জানাকে আমি নাম দিয়েছি বাংলার দ্বিতীয় সালাউদ্দিন আইয়ুবী, যিনি দরবারের পীর, আপনার রাজপথের বীর, যিনি দাঁড়ালে সমাবেশ, বসলে ইসালে
সওয়াব, পীরজাদা আব্বাস সিদ্দিকী বর্তমান বাংলার একজন ব্র্যান্ডের নাম।
বিশ্বাস করুন এভাবে, এই টুপিটা জানেন? টুপিটা, এই টুপিটার নাম কি কেউ বলতে পারবে? বাংলার একটা বক্তা দেখা, তার নামে টুপি বিক্রি হচ্ছে, এর কি আছে? ছশো টাকা দাম, সব থেকে কম নেবে ছশো টাকা। কথা বুঝতে পারবে কার নামে চলছে? আমার ভাইজান আব্বাস সিদ্দিকী, খোদার কসম, আল্লাহ দেওয়া বাংলার মানুষের
জন্য একটা নিয়ামত।
এই নিয়ামতটা চেনো। মুসলিম সমাজের ক্ষতি অনেক লিডার মোনাফেক সেজে করেছে, এই ব্যক্তিটা চেনো। ওয়াকাফ বিল নিয়ে আমরা ফুরফুরা শরীফ
আহলে সুন্নাতুল জামাত।
দীর্ঘ দশ বছর লড়াই করছি। আপনারা জানেন আমি এই ওয়াকাফ বিলে ভাইজানের সাথে মিটিং করার কারণে ক্যানিং এলাকায় আমার জলসায় নয় ইঞ্চি পড়ে গেছে। শোনে, রুজির মালিককে আব্বাস সিদ্দিকীকে কত হারাম কর মোনাফেকরা জলসা করতে দেবেন, মেরে দেবে, কেটে দেবে, এখন কত নিচ্ছে তাও দিনই দুটো গো আল্লাহ কি রে বাপ, সকাল দশটাতে একটা মারতে, ফের বিকেল চারটেতে মারতে। শালা তোরা যত খাটাবি, আগে কারিমুল্লাহ দিয়া দিনই তো পনেরো, এখন ভিজিট করেছি কুড়ি হাজার।
খোদার কসম, তোরা যত আঘাত দিবি,
আল্লাহ যদি আমাদের দেয় কোন দুধ খা মায়ের লাল আটকাতে পারে? জোরে বলুন পারে?
সোনার বাবাজি, ইমান মজবুত রাখবেন, মোনাফেক চিনবেন, ইমানদারের সাথে থাকবেন। মনে রাখবেন, সংখ্যা দিয়ে জয়লাভ করা যায় না। সংখ্যায় যদি জেতা যেত, বদরে আমরা হেরে যেতাম, উহুদে আমরা হেরে যেতাম, কারবালায় আমরা হেরে যেতাম। দুজন থাকবেন, সলিড মান থাকবেন, ইনশাল্লাহ আগামী দিনের বিপ্লব তৈরি হবে।
আগামী দিনে ওয়াকাফ বিলের বিরুদ্ধে হার হালতে আমরা ওয়াকাফ বিলকে মানব না। ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত একটা পরিকল্পনা করছে, পীরজাদা আব্বাস সিদ্দিকীর নেতৃত্বে ব্রিগেডে একটা সমাবেশ হবে ইনশাআল্লাহ। বাংলার মানুষ বাপকে দেখবে না, মাকে দেখবে না, স্ত্রীর কথা শুনবে না, কোন মোনাফেকের বাচ্চা হারাম করকে ভয় পাবো না। ব্রিগেডে হাজার হাজার নয়, সেদিন আমরা প্রমাণ করে দেব কলকাতায় ইমানদারদের দখলে। সেদিন কলকাতা দাদা পীরের রক্তের পাওয়ার জেনে যাবে। নারাই তাকবীর, নারাই তাকবীর। হায়াত বাকি,
মোলাকাত বাকি।
একবার সালাম দি, আসসালামু আলাইকুম। আপনারা সবাই মিলে একবার আমাকে সালাম দেন। ওয়ালাইকুম আসসালাম রহমতি কালাম, अब जिसका बंदा है मैं उसी का गुलाम। হায়াত বাকি,
মোলাকাত বাকি।
প্রত্যেককে অনুরোধ করছি, যাদের উজু আছে মসজিদে চলে যান, আর যাদের অজু নেই
অজু করে মসজিদে চলে যান।
এই জায়গাটা টানছে, সেই জায়গাটা চালায় বন্ধ হয়ে গেছে এখনকার দিন।
পঁয়ষট্টি কে চুয়াত্তর জন হয়ে গেছে।
কার?
আলাদা। আর ভাগ।
এই নামাজ বাদেই দেবো, এখন দেবো না।
তো ভাই তোর কাছে তার আছে?
তার আছে কিন্তু ইয়ে আমার পট ফাঁকে
পুরনো হয়ে গেছে তোর।
যা দিচ্ছে ওখান থেকে আইন ডাইরেক্ট লাইন দিতে হবে, তার কুলবে না, যা আমি তার আনবে।
আচ্ছা ঠিক আছে। ফোন টাকা এ সাতাশশো টাকা।
তোমার স্ট্যান্ড কত নিলো? হ্যাঁ
সাতাশ হাফ টাকা দেবে, ফোন টাকা দেবে না নাকি?
হ্যালো বলো। হুম এই আর কি করবো, জলসায় এসেছি।
আবার কিছুক্ষণ পরে কিছুক্ষণ পরে
কে? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুনতে পাইনি তাই। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এত শুনছি
পাকিস্তানের বর্ডার আর বলে না, এক ঘন্টা হবে প্রায়।
হ্যাঁ বুঝতে পারিনি।
এই চার্জার দাও, চার্জার তোমার নিচে।